হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগে, তো ভিডিওটা পোস্ট করা হয়নি, তার জন্য এডিট করে এখন পোস্ট করব। তো চলো একটা মাঠের পুরো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। তো আমাদের সকালে খড় কিনেছিল, তো একটা জমি থেকেই খড়টা কেনা হয়েছিল। তো এখন বিকেলবেলা খড়গুলো মাঠ থেকে আনা হবে। আসলে সকালবেলা যদি আনতো তো বাড়ি এসে আবার শুকোতে হতো, তার জন্য মাঠেই শুকাতে দিয়েছিল মা। আর এখন শুকিয়ে গেছে, তো এখন নিয়ে আসবে, নাহলে সকালে যদি আনে কুয়াশায় আবার ভিজে যাবে। তো দেখো আমি আর সোনা মিলে যাচ্ছি গামছা নিয়ে, সোনার বাবা এক্ষুনি গেল। তো মাঠে দেখো আমাদের বাঁধাকপিগুলো খুব ভালোই লাগছে, এখন তো আপাতত ভালো আছে, কিন্তু কিছুদিন পরে বাঁধাকপিগুলো একদমই খারাপ হয়ে গেছিলো। আসলে গরুর খড় একদমই শেষ হয়ে গেছিলো, তো রাস্তা দিয়ে যেই খড়গুলো যায় ঘোড়ার গাড়িতে করে, সেই খড়গুলো প্রচণ্ড সরু সরু আটি, তাই আমাদের এখানে একটি জমিতে ধান চাষ করেছিল, তো ধানগুলো আজকেই কাটা হয়েছে। তো মা আর কাকি সেখানে কথা বললো, তো আজকেই খড়গুলো কেনা হয়েছে, তো এগুলো নিয়ে যেতে হবে। আর এই খড়গুলো ভালোই বড় বড় আটি আছে, তো বাড়ি থেকে একটুখানি মানে দূর না, 2 মিনিটের রাস্তায় হেঁটে হেঁটে, তো তার জন্য ওগুলো মাথায় করে নিয়ে যাবে। তো কাকা আর কাকি নিয়ে যাচ্ছে মাথায় করে, আর আমাদের পুচকুর বাবা নিয়ে যাবে শুধু। তো ওগুলো বেঁধে দিতে হবে গিয়ে, আমরা গুছিয়ে গুছিয়ে বেঁধে দেবো, আমি আর মা, আর সোনার বাবা এগুলো তুলে নেবে। আর এই দেখো বাঁধাকপিগুলো কত সুন্দর লাগছে, তাই না? তোমরা কারা কারা বাঁধাকপি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি আগে যাও একটু ভালোবাসতাম, কিন্তু এখন চারিদিকে এত দেখি তো আর একদম ভালো লাগে না এখন। এত ফুলকপি বাঁধাকপি মানে সবজি দেখতে দেখতে সবজি আর এত ভালো লাগে না, কিন্তু সবজি খাওয়া কিন্তু খুবই ভালো। আর দেখো সোনা এসেছে এখন, মানে ও খুব আনন্দ পাচ্ছে, ও মাঠে আসলে খুব আনন্দ পায়। তো মাঠে এসে দেখছি কাকা আর কাকি মিলে সবাই মিলে গোছাচ্ছে, খড়গুলো নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। আর সোনার বাবা একাই নিয়ে যাবে, আমি গুছিয়ে দেবো। আর মা এখন বাড়িতে আছে, মাও আসবে এক্ষুনি চলে আসবে। তো প্রথমে নিচে একটা দড়ি দিয়ে নিয়েছে, তো তারপরে খড়গুলো সাজিয়ে নিয়ে তারপরে বেঁধে তারপর মাথায় নিয়ে যাবে। আসলে মা একটু বাড়িতে কাজ করছে, তো মা আসবে, তারপরে মা আর আমি মিলে গুছিয়ে দেবো আর সোনার বাবা নিয়ে যাবে। তো এখন এই দেখো শুভশ্রী দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে। বাচ্চারা যেটা পারে না তবুও তারা সেটা চেষ্টা করে, এটা কিন্তু খুব ভালো লাগে না। বড়রা যেটা করে সেটা দেখে দেখো তো ওরাও কিন্তু সেটাই করবে অবিকল।
এই দেখো গ্রামের মেয়ে কত কাজ করে, একটা নিয়ে আর দেখবি তুই নিবি না। দাঁড়িয়ে পড়লি কেন রে? ওই দেখো ওই দেখো ফিরে আসছে, কি গো?
পারবে না রে,
ওই পাশ দিয়ে যাবে। ইমা
পারবে না, বিশাল ভারী।
আমি চলবো।
এবার ও করবে, ও করবে, ও করবে। ওর মাথায় একটা চাপিয়ে দে শুভশ্রী, একটা
আমার এতগুলো ভারী। যাচ্ছি করবি? এটা নিয়ে বাড়ি যা, এটা নিয়ে বাড়ি যা।
দে, ওর মাথায় দে একটা, ও সোজা করে দে, ওকে বেঁধে দে। ও মাথায় এই যে গামছা, গামছা নে, নে নে নে, এবার দে ওর মাথায় দে, দে ওর মাথায় দে।
দুটো দাও, দুটো দুটো। যা।
গাছ।
কাজ করো, কাজ করো। উড়ি রে সোনা, দেখো ছেলে তোমার বড় হয়ে গেছে, তোমার আর কষ্ট করতে হবে না। তো ওর বাবার আর কষ্ট করতে হবে না। এরকম একটা একটা করে তো নিয়ে গেলে কত টাইম লাগবে বল? হয়ে গেছে? আর করবে না, আর করবে না।
তো এখন আমি আর সোনার বাবা মিলে তাড়াতাড়ি করে গোছাচ্ছি, আর এটাও নিয়ে যাবে। আর কাকারা কিন্তু অল্প অল্প করে নিচ্ছে, আর সোনার বাবা মানে একাই অনেকগুলো করে নিয়ে নিচ্ছে একবার। তো দেখো কাকা কিন্তু মাথায় তুলে দিচ্ছে।
যা এখান থেকে, যা বেরিয়ে যা, যা এখান থেকে, চল চল। না তুই যাবি না, তুই যাবি, যাবো না, চল এখান থেকে, না যাবি না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো কাকা না সোনার সঙ্গে মজা করছে, তো সোনার কাকা মিলে একটু খেলা করছে এখন। আর আজ ছিল সোমবার, তার জন্য মন্দিরে যাচ্ছিল সব জামালপুরের, তার জন্য গানের আওয়াজ হচ্ছিল। আর এ দেখো এখন এই যে মা আর আমি মিলে গুছিয়ে নিচ্ছে, সোনার বাবা বাড়িতে ওটা রাখতে গেছে, আর ও আস্তে আস্তে এটা গুছিয়ে ফেলবো। এটা তোলার পর আর একবার তুললেই হয়ে যাবে। প্রায় ছবার মতো নিয়ে গেছে, তাতেই হয়ে গেছে। আর আমরা ঠিক মতো সাজাতে পারছিলাম না, যার জন্য এসে খুব বকা দিচ্ছিল। আমি আর মা কিন্তু যথেষ্ট চেষ্টা করছিলাম ভালোভাবে সাজানোর, কিন্তু মানে পড়ে যাচ্ছিলো, এক পাশটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছিলো, ঠিক মতো বাঁধা যাচ্ছিলো না তার জন্য। আর কাকা আর কাকি কিন্তু খুব সুন্দরভাবে অল্প অল্প করে বেঁধে নিয়েছে। আর এই দেখো এটা কিন্তু অনেকটা মানে বড় হয়েছে, তার জন্য তুলতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তো ভাবছিলাম এটা তুলতে পারবে কি পারবে না, তো কাকা আসলো, তারপর কাকা মিলে ধরে তুলে দিল। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, কিন্তু বিশ্বাস করো সামনে থেকে এটা প্রচণ্ড বড় হয়ে গেছিলো। তো সমস্ত কিছু বাড়িতে পাঠানো হয়ে গেলো, সমস্ত খড়। আর এখন কাকাদেরগুলো নেওয়া হয়ে গেছে, দেখো সব শেষ। তো এখন মাঠে যে খড়ের এগুলো কি বলে, উড়লি না কি বলে, এগুলো মা গুছিয়ে নিচ্ছে। তো মা কিছু আর আমি অল্প কিছু নিয়ে এগুলো নিয়ে বাড়ি চলে যাবো এখন। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো ভিডিওটা এই অবধি ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকো। তো চলো টাটা, বাই।